এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এই সিঁড়ির রেলিংয়ে কত টাকা খরচ হয়েছে, কি কি মালামাল ব্যবহার করা হয়েছে এবং কি মানের রং এটাতে ব্যবহার করা হয়েছে। পুরো ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনারা সব কিছুই জানতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি হাসান বলছি আর আপনারা দেখছেন Hasan SS design. Hasan SS design থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রবাসী এক ভাইয়ের বাসায় নতুন এবং আধুনিক ডিজাইনের আমরা হচ্ছে সিঁড়ির রেলিং করেছি। আর যেটা হচ্ছে সাধারণত লেজার কাটিং সাধারণত মেন গেটগুলো তৈরি করা হয়, বারান্দার রেলিং তৈরি করা হয়। আর আজকে কিন্তু আমরা তৈরি করেছি লেজার কাটিংয়ের সিঁড়ির রেলিং। আর এই রেলিংটি আমরা প্রবাসী যে ভাইয়ের বাসায় করেছি তার ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জ পাকুন্দিয়া থানায়। আর ভাই যেহেতু প্রবাসে থাকে আর যেহেতু হচ্ছে নিজে থেকে আসলে কাজ করাতে পারে না, আর এটার দায়িত্ব দিয়েছে তার হচ্ছে মামা শ্বশুর মোহাম্মদ আলমগীর ভাই। আলমগীর ভাই হচ্ছে গিয়ে ঢাকার একজন ব্যবসায়ী, আর তিনি সাধারণত আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে এই কাজটি অর্ডার করেছে। তাই ইনশাল্লাহ আমাদের হচ্ছে কাজের শুরু থেকে আপনার শেষ পর্যন্ত আমরা চেষ্টা করেছি পুরাটাই হচ্ছে ভিডিওতে দেওয়ার জন্য। আর এই সিঁড়িতে আমরা কোথায় কি কি মালামাল ব্যবহার করেছি এবং কত টাকা খরচ হয়েছে সেটা আমরা ইনশাল্লাহ বিস্তারিত জানিয়ে দিচ্ছি। আর এই সিঁড়িতে আমরা উপরের হাতল ব্যবহার করেছি হচ্ছে 2 ইঞ্চি জিপি বক্স, যেটার হচ্ছে গিয়ে আপনার থিকনেস হচ্ছে 14 গেজ এবং হচ্ছে খুঁটি ব্যবহার করেছি 1/1.5 বক্স, সেটা কিন্তু আমরা ব্যবহার করেছি 14 গেজ। আর এটা হচ্ছে নিচে আমরা বর্ডার একটি দিয়েছি হচ্ছে 1/1.5 বক্স, সেটাও কিন্তু আমরা ব্যবহার করেছি 14 গেজ। আর তাছাড়া হচ্ছে লেজার কাটিং যে আমরা প্লেটগুলো সেগুলো কিন্তু দিয়েছি হচ্ছে 4 mm মোটা। আর এটা কিন্তু আমরা হচ্ছে রং সহকারে কমপ্লিট করে দিচ্ছি। আর কেউ যদি আমাদেরকে রং ছাড়াও হচ্ছে করাতে চান সেটাও ইনশাল্লাহ করাতে পারবেন। আর এইখানে আমরা হচ্ছে যেটা রং করে দিচ্ছি সেই রংটা কিন্তু হচ্ছে খুবই উন্নত মানের রং, যেটা হচ্ছে সাধারণত গাড়ি টাড়িতে ব্যবহার করা হয়, যেটাকে বলা হয় ডুকো পেন্ট। আর এই ডুকো পেন্ট রং সহ আপনার হচ্ছে 2 ইঞ্চি এবং হচ্ছে 1/1.5 বক্স, এই মালগুলো হচ্ছে 14 গেজ এবং লেজার কাটিং প্লেটটা হচ্ছে 4 মিলি মোটা। আর এইখানে লেজার কাটিংয়ের ডিজাইনটা কিন্তু চাইলে কেউ চেঞ্জও করতে পারবে। লেজার কাটিংয়ের মধ্যে অনেক ডিজাইন আছে, কেউ চাইলে ওইখান থেকে হচ্ছে তারা চয়েস করে লেজার কাটিং করাতে পারবে। আর এই মালামাল দিয়ে রং সহকারে প্রতি স্কোয়ার ফিট খরচ হচ্ছে মাত্র 1260 টাকা। 1260 টাকায় আপনার রং সহকারে আপনার হচ্ছে এই মালামাল দিয়ে আপনি কমপ্লিট করতে পারছেন। তাছাড়া হচ্ছে গিয়ে কেউ যদি হচ্ছে রং ছাড়া করতে চায় সেক্ষেত্রে আমরা করে দিতে পারবো মাত্র 1050 টাকা স্কোয়ার ফিটে। তাছাড়া মাল যদি কেউ কাস্টমাইজ করতে চায়, কেউ যদি হচ্ছে মালের থিকনেস কমাতে বা বাড়াতে চায় সেক্ষেত্রে একটু কম বা বেশি তো ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো।
আর এটা সাধারণত হচ্ছে কি আমরা ডুপ্লেক্স বাসায় যেহেতু করেছি, সেটা হচ্ছে একটু রাউন্ড বা ডুপ্লেক্স সিঁড়ি হয়েছে। আর কেউ যদি হচ্ছে সোজা বাসায় ফ্ল্যাট সিঁড়ি করাতে চায়, সেটাও কিন্তু আমরা করে দিতে পারবো। তাছাড়া কেউ যদি একদম পুরো রাউন্ড সিঁড়ি করাতে চায়, সেটা ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো। তাছাড়া হচ্ছে গিয়ে আমরা ঢাকা থেকে ঢাকার বাইরে বাংলাদেশের সব জেলাতে কিন্তু আমাদের কাজ করে থাকি। আর ইনশাল্লাহ আমাদের ঢাকার বাইরে হচ্ছে আমরা খুবই দ্রুত ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে থাকি। আমাদের দেশের এবং দেশ এবং প্রবাস যে যেখান থেকে কিন্তু আমাদেরকে রেলিংটিও অর্ডার করতে পারবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দুটি হচ্ছে ইমো, হোয়াটসঅ্যাপ 24 ঘন্টায় লাইনে থাকে। তাছাড়া হচ্ছে আমাদের যে দুটি নাম্বারে কিন্তু কেউ চাইলে ফোনেও যোগাযোগ করতে পারবেন। তাছাড়া হচ্ছে গিয়ে যারা আপনার হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে অর্ডার করতে চান, তারাও কিন্তু আমাদের প্রতিষ্ঠানে চলে আসতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ থানায় চুনকুটিয়া মাঠের কোনার র্যাব ক্যাম্পের বিপরীত পাশে হচ্ছে আমাদের ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম, যেটা হচ্ছে গিয়ে আপনার সকাল 9টা থেকে আর রাত্র 9টা পর্যন্ত খোলা থাকে। তাছাড়া হচ্ছে স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে হচ্ছে যোগাযোগ করে যে কেউ কিন্তু আসতে পারবেন। তাহলে এই ছিল আমাদের আজকের ভিডিও, আর এই ছিল আমাদের সিঁড়ির রেলিং। তাই সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।